গরু আমি, গাধা এনে পড়া গাধা না আমি।
সর না ছাতা।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়।
এই বছর anniversary কোনো প্ল্যানিংই ছিল না, তবে এই যে anniversary প্ল্যানিং ছিল না বলতে না বলতেই একদম মানে একদম অনেক বড় প্ল্যানিং হয়ে গেছে। কারণ আমার বোন, দাদা, বৌদি সবাই মিলে আমাদেরকে সারপ্রাইজ দেবে বলে এসছে। তো আমাদের মানে মানে আইডিয়াই ছিল না যে ওরা সারপ্রাইজ এমনভাবে দেবে। তো thank you so much ফার্স্টেই তোদেরকে বলছি এত ভালো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর দেখো এখানে তোমাদের দাদা তো মানে মানে একদম মানে কেমন একটা লজ্জা লজ্জা বোধ করছে, কারণ সত্যি এবছর কোনো প্ল্যানিংই ছিল না। এমনিতেই anniversary খুব একটা বড় করে আমরা সেলিব্রেট করি না, বাট যেইটুকুনি করি, বাট এবছর তো সেটাও করার ইচ্ছা ছিল না। তবুও যেহেতু প্রতি বছর একটা anniversary একটা প্ল্যানিং থাকে মোটামুটি ছোটোখাটো করে, তো এবছর যেহেতু কিছুই করবো না, তো বোন দাদা প্ল্যানিং করেছে যে ওরাই আমাদেরকে সারপ্রাইজ দেবে। তাই তো চটজলদি আগের দিন ওরা চলে এসেছিলো। আমি ভেবেছি হয়তো ঘুরতে এসছে, বাট ওরা প্ল্যানিং করেই এসেছিলো যে সারপ্রাইজটা দেবে বলে anniversary র। তা দেখো এখানে তো মালা বদল করা হচ্ছে, রাত্রিবেলা হট করে সেলিব্রেশন করা হয়েছে। এমনি খাওয়া দাওয়া করা হয়েছিল, তবু এই যে সেলিব্রেশন ছোট্ট করে কেক কাটা, তারপর মালা বদল, তারপর যা যা রুলস একটুখানি থাকে সেগুলো, তো এগুলো সব কিছুই মানে সারপ্রাইজ পেয়েছি আমরা, তো খুবই ভালো লেগেছিলো। আর দেখো তোমাদের দাদাভাই তো মানে মালা গলায় দিতে চাইছে না, খুব লজ্জাবোধ করছে। তো আমি তারপর লাস্টে রেগে গেছি যে হ্যাঁ পরিয়েও দাও, যখন ওরা এত করে সারপ্রাইজটা এনেছে। তো দেখো এখন ফটো সেশন করা হচ্ছে।
তিনবার তিনবার বেশি করে ঢেলে ঢেলে।
গুলো দিও না।
অন্যদিকে তাকিয়ে করতে হয়, অন্যদিকে তাকিয়ে করো,
এই মা,
না না,
অন্যদিকে তাকিয়ে করো।
আরে বেশি করে নাকে তো সিঁদুর পড়লোই না, ঢেলে দাও।
তো বন্ধুরা দেখো, এখানে মেয়ে হঠাৎ করে কান্নাকাটি শুরু করছে বলে ওকে নিচে রেখে বাকি কেকটা কেটে সবাইকে দেবো। তো ওখানে একবার কান্নাকাটি শুরু করলে একদমই থামতে চায় না, খুবই প্রচণ্ড কান্নাকাটি করে। আর যখন ঠান্ডা থাকে তো ঠান্ডা, আর কান্নাকাটি করলে তো কান্নাকাটি একদমই। দেখো কেকটা এবার তোমাদের দাদা কাটবে, মানে ওই দেশলাইটা জ্বালাচ্ছে, কারণ আমার দাদার মেয়ে আছে, তারপর আমার মেয়ে, দুজনের হাতে দুটো পুচকু আর আমার বোন ক্যামেরা ধরে আছে। এবার কাকে ধরতে ধরিয়ে জ্বালাবো, তাই জন্য তোমাদের দাদাভাই মোমবাতিটা জ্বালাচ্ছে আর কি। তো আমাদের ফোর্থ ইয়ার anniversary, চার বছরের বিবাহ জীবন জোড়া আরও সারা জন্ম মানে একসাথে থাকতে পারি, এইভাবেই তোমরা যাতে আশীর্বাদ করো আর অনেক অনেক কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। তো দেখো ক্যান্ডেল তো এখানে ফু দিয়ে নিভিয়ে দিলাম, ওদিকে কেকটা কাটবো কি, ওদিকে আমার তোমাদের দাদাভাই দেখছে যে মেয়ে এখনো কান্নাকাটি করছে, ওই জন্য আমরা স্টপ করে মেয়ের কান্নাটা থামানোর চেষ্টা করানো হচ্ছে। মেয়ে তো থামতেই চাইছে না, কোনো রকমে একটুখানি কান্নাটা থামালো, তারপর কোনো রকমে কেকটা কেটে উঠতে পারলে বাঁচি, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আর দেখ,
Happy anniversary, happy marriage anniversary four.
বলছে খাবো খাবে বলছে।
দিদিকে খাওয়াবা তুমি।
বাবা মা নতুন করে বিবো বিয়ে।
কি হচ্ছে দিদি খাওয়া?
ভালো করে।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে একটা বুনু, মানে যে বুনুটাকে তোমরা আমার ভিডিওতে দেখো, সেই বুনুটাকে মানে হট করে যেহেতু প্ল্যানিং, তো ওকে একটুখানি ডেকে নিয়েছিলাম যে কেক কাটা হবে, ওর না থাকলে কেমন লাগে, তো ওই জন্য। তো ওর নাম হচ্ছে তোতা। তো ও একটা খুবই ভালো একটা গিফট আমাদেরকে দিয়েছে, সেটা তোমাদের তোমরা লাস্টে দেখতে পাবে, কারণ ও যখন দিচ্ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার এত ভালো লেগেছে, আর যে ফটোটা আছে ওটা আমার খুব খুব পছন্দের একটা ছবি।
এই হেভি কাটা রে গোলাপগুলোতে।
নাকে শুকাই তো সেই ধুয়ে সময়।
খিদে পেয়েছে মেয়েটা, খাচ্ছে।
Thank you so much everyone, every day every on এত সুন্দর ট্রিটটা দেওয়ার জন্য thank you.
তুই শোন।
এটা একটা ই পেলে একটা কাপড় দাও না একটা।
নে। Thank you so much Totai, thank you all.
Thank you. না না,
খুব সুন্দর হয়েছে না? দারুণ হয়েছে তোতা, thank you.
এই সেইটাই পড়ে আছি।
হ্যাঁ।
তো দেখতেই পারলে এই হচ্ছে গিফটটা। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।